তিন জায়গায় কখনো নরম হবেন না, সময় থাকতে জেনে নিন। আমরা সবাই চাই ভালো মানুষ হতে, চাই যেন কেউ আমাদের সম্পর্কে খারাপ না ভাবে, চাই সবাই খুশি থাকুক, সবাই যেন আমাদের পছন্দ করে। এজন্যই আমরা অনেক সময় নিজের ক্ষতি করে হলেও অন্যকে সুবিধা করে দিই, অন্যের জন্য সব কিছু ছাড় দিই, নিজের সীমারেখা ভুলে যাই, নিজের আবেগকে অবমূল্যায়ন করি। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবেছেন এই যে আপনি বারবার নরম হচ্ছেন, নম্র হচ্ছেন, সহ্য করে যাচ্ছেন, এতে আসলে কার লাভ হচ্ছে? আপনার না, বরং এই নরম মনটাই একদিন আপনাকে এমনভাবে ধ্বংস করবে যেখান থেকে আপনি আর উঠে আসতে পারবেন না। আজ আমি আপনাকে এমন তিনটি জায়গার কথা বলবো যেখানে আপনি যদি সময় থাকতে নরম না হন, তাহলে ভবিষ্যতে সেই সিদ্ধান্তের জন্য আপনাকে এই কষ্ট পেতে হবে। চোখ খুলে শুনুন, মন দিয়ে বুঝুন, কারণ এই তিনটি জায়গা আপনার আত্মসম্মান, মনোবল আর জীবনের মান নির্ধারণ করে দেয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার এক, যখন কেউ আপনার সীমা লঙ্ঘন করে। জীবনে কিছু সীমারেখা থাকা খুব জরুরি। আপনার সময়, আপনার মানসিক শান্তি, আপনার আত্মমর্যাদা, এগুলোর একটা সীমা আছে। অনেক সময় মানুষ আমাদের ভালো ব্যবহার, নম্রতা বা দয়াকে ভুলভাবে নেয়। তারা ভাবে আপনি কিছু বলবেন না, আপনি কিছু করতে পারবেন না, আপনি সব মেনে নেবেন। তখন তারা শুরু করে আপনার সময়ের অপচয় করা, আপনার পরিশ্রমের মূল্য না দেওয়া, এমনকি ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করাও। এমন পরিস্থিতিতে অনেকেই চুপ থাকেন, ভাবেন আসলে ও তো এমন না, হয়তো ভুল করে ফেলেছে। আর যখন কেউ বারবার আপনার সীমা ভেঙে ভেতরে ঢুকতে চায়, তখন আপনাকে স্পষ্টভাবে না বলতে হবে। যে মানুষ আপনার না বলাকে সম্মান করে না, সে কখনোই আপনাকে সত্যিকারের মূল্য দেবে না। আপনার জীবনের দরজা সবাইকে খোলা রাখবেন না। নাম্বার দুই, যখন অন্যায় দেখেও আপনি চুপ থাকেন।
একজন মানুষকে বিচার করতে হলে তার মুখে বলা কথার চেয়ে সে কোন পরিস্থিতিতে চুপ থেকেছে সেটা দেখুন। কিছু মানুষ অন্যায় করে আর কিছু মানুষ সেই অন্যায় দেখে, তবুও কিছু বলে না। এই নীরবতা কিন্তু অন্যায়কে সমর্থন করার সমান। একটা পরিবারে যদি কোনো সন্তান বারবার মাকে কষ্ট দেয় আর বাবা চুপ করে থাকে, তাহলে দোষ শুধু সন্তানের নয়, বাবারও। একটা অফিসে যদি একজন কর্মচারী অপরকে হেনস্থা করে আর আপনি জানেন, তবুও কিছু বলেন না, আপনি সেই অন্যায়ের অংশীদার। অনেকে বলেন, আমি তো কাউকে কষ্ট দিতে চাই না। এই ধরনের নরমতা এক ধরনের অপরাধ। সত্য বলতে ভয় পাবেন না। সত্য বলার সাহসী একজন মানুষকে বড় করে তোলে। কখনো কখনো চুপ থাকাটা সম্পর্ক টিকিয়ে রাখতে সাহায্য করে, কিন্তু বারবার চুপ থাকলে আপনি একজন কাপুরুষ হয়ে যান। যেখানে ন্যায় বিচার প্রশ্নে ওঠে, সেখানে নরম হওয়া অন্যায়কে সহ্য করা নয়, বরং অন্যায়কে সুযোগ করে দেওয়া। আপনি যদি অন্যায়কে থামাতে না পারেন, অন্তত সমর্থন করবেন না। নিজের অবস্থান পরিষ্কার করুন যে আমি অন্যায়ের বিরুদ্ধে। এটাই একজন শক্তিশালী, সচেতন মানুষের পরিচয়। নাম্বার তিন, যখন আপনার আত্মসম্মান লঙ্ঘিত হয়। আত্মসম্মান এটা কোনো বিলাসিতা নয়, আপনার অস্তিত্বের অংশ। আপনি যদি নিজেকে সম্মান না করেন, তাহলে দুনিয়ার কেউ আপনাকে সম্মান দেবে না। জীবনে এমন সময় আসবে যখন মানুষ আপনার ভুল ধরবে, সমালোচনা করবে, আপনাকে ইচ্ছা করে অপমান করবে। প্রথমবার হলে হয়তো আপনি ক্ষমা করতে পারেন, নরম হতে পারেন, কিন্তু যদি সেটা অভ্যাসে পরিণত হয়, তাহলে আপনি নিজেই নিজের আত্মসম্মান বিক্রি করে দিচ্ছেন। অনেক সম্পর্ক টিকে থাকে একতরফা সহ্য করার মাধ্যমে। একজন বারবার কষ্ট দেয়, আরেকজন বারবার সহ্য করে। এই সম্পর্কে শেষ হয় আত্মসম্মানহীন একাকিত্বে। আপনার আত্মসম্মান সবচেয়ে মূল্যবান। কেউ যদি বারবার আপনাকে নিচে নামায়, আপনাকে ছোট করে দেখে, তবে সেই মানুষটির থেকে দূরে থাকাই ভালো। কোনো সম্পর্ক, কোনো চাকরি, কোনো পরিস্থিতি আপনার আত্মসম্মান ধ্বংস করার মতো গুরুত্বপূর্ণ নয়। একটা কথা মনে রাখবেন, আপনি যেভাবে নিজেকে দেখান, পৃথিবী আপনাকে সেভাবেই দেখে।
আপনার সীমা, আপনার নীতি, আপনার আত্মসম্মান, এগুলো কখনোই নরম মন দিয়ে বিসর্জন দেবেন না।